ফরিদপুরের গেট দা রেল ক্রসিং এ ট্রেন মাইক্রোবাস সংঘর্ষে পাঁচ জন নিহত হয়েছেন ঘটনাস্থলে রয়েছেন আমার সহকর্মী তরিকুল ইসলাম হিমেল সরাসরি জেনে নেব তার কাছ থেকে বিস্তারিত হিমেল দুর্ঘটনা কিভাবে ঘটল এবং নিহতদের পরিচয় কি পাওয়া গেছে কিনা একটু বিস্তারিত কোন তথ্য আমাদেকে জানাবেন ঘটনাটি আসলে বেলা সাড়ে বারোটার দিকে এবং ওটা হচ্ছে যে ট্রেন এবং মাইক্রোবাসটি মাইক্রোবাসটি আসলে ফরিদপুরের শহরের দিকে যাচ্ছিলো এবং ট্রেনটি হচ্ছে ঢাকামুখী ছিল এখানে আসলে এই যে রেল ক্রসিং এই ক্রসিংয়ে আসলে কোনো লাইনম্যান ছিল না বলে আমরা জানতে পেরেছি এই বেলা সাড়ে বারোটার দিকে হচ্ছে এই ট্রেনের সাথে আপনার মাইক্রোবাসের যে সংঘর্ষ ঘটে সেই সংঘর্ষের কারণে মাইক্রোবাসটি দুমরে মুে যায় এবং রেল লাইনের পাশে থাকা যে খাদ সেই খাদের মধ্যে হচ্ছে হলো মাইক্রোবাসটি পড়ে যায় যেটি আসলে ফায়ার সার্ভিস এবং উদ্ধার কর্মীরা উদ্ধার চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি যদি আপনার মাধ্যমে দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি সেই ক্ষতিগ্রস্ত মাইক্রোবাসটি এর এই মাইক্রোবাসের যে ঘটনা দুর্ঘটনা দুর্ঘটনায় ঘটনাস্থল থেকেই কিন্তু তিনজনের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে উদ্ধার কাজ শুরু করে এবং এখান থেকে হাসপাতালে দুইজনকে আহত অবস্থায় পাঠানো হয় ফয়েটপুর মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে গিয়ে তো অবস্থায় আমরা যেটা জানতে জানতে পেরেছি সেই দুইজনেরও মৃত্যু হয়েছে অর্থাৎ এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত যে 5 উদ্ধার করা হয়েছে 5 জনেরই মৃত্যু দেহ কিন্তু 5 মারা গেছেন আরেকটি বিষয় জানিয়ে রাখি ইরশাদ যে তাদের এই দুর্ঘটনার মাইক্রোবাসের মধ্যে পাওয়া একটি মোবাইল ফোন সেই মোবাইল ফোনের সূত্র ধরে নিশ্চিত হওয়া গেছে যে এই নিয়োগ তাদের সকলের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে তারা নারায়ণগঞ্জ থেকে যে কোনো কারণেই হোক ফরিদপুরে এসেছিলেন অথবা নারায়ণগঞ্জ ফিরছিলেন সে বিষয়টি এখনো জানা যায়নি তবে তাদের নামগুলো এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি তবে মোবাইলের সূত্র ধরে আমরা জানতে পেরেছি যে তাদের সকলের বাড়ি নারায়ণগঞ্জ জেলায় এবং বাকি যে তাদের যে পরিচয় শনাক্তের কাজটি এই कोतवाली থানা পুলিশ এবং ফায়ার সার্ভিস যে করছেন কিছু নাকে ঘটনাস্থল পরিদর্শন করেছে জেলা প্রশাসক এবং আমি একটু যদি চেষ্টা এবং তাদের সকলেই যেটি জানিয়েছেন যে এই যে যে রেল ক্রসিং রেলরা পথটি এটি আসলে একটি ব্যস্ততম রেল পথ কিন্তু সেই রেল লাইনে এই সড়কটিও একটি ব্যস্ততম সড়ক